জামালপুর প্রেসক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। জামালপুর প্রেসক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জামালপুর প্রেসক্লাব মিলনায়তন ও চত্বরে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুরের সুযোগ্য পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। জামালপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি চ্যানেল আইয়ের জামালপুর জেলা প্রতিনিধি হাফিজ রায়হান সাদার সভাপতিত্বে ইফতার মাহফিল পরিচালনা ও সঞ্চালনা করেন জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এটিএন বাংলা ও এটিএন নিউজের জামালপুর জেলা প্রতিনিধি লুৎফর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জামালপুর সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শফিউর রহমান শফি, সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার, সেক্রেটারি বিশিষ্ট আইনজীবী আব্দুল আউয়াল। ইফতার মাহফিলে জামালপুরে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, আলেম ওলামা, সমাজের সুবিধা বঞ্চিত শিশু ও এতিমরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ধন্যবাদ আব্দুল আল ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে জনাব ইয়াহিয়া আল মামুন, বিশেষ অতিথি হিসেবে ইসলামপুর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক বড় ভাই বলবো না, ঢাকা জামালপুরের শুধু সাংবাদিক বড় ভাই জনাব হাফিজুর রহমান সাদা।
আসসালামু
পড়তেছো কারা? সায়েন্সে তুমি কি অবস্থা তোমার? না আসে না। ম্যানেজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান ভাই, তোমরা জানো।
উপস্থিত মোহাম্মদ।
আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষ, সাংবাদিক ভাইরা।
সম্ভব হচ্ছে না। ইয়া রাব্বুল আলামিন, আপনি সকলকে চিনেন, জানেন। বিশ্বের মুসলিম দেশগুলোকে হেফাজত করুন, বিশ্ববাসীকে হেফাজত। জেলা সাংবাদিক বৃন্দ যারা রয়েছেন সকলকে সুখ শান্তি। আজকে জামালপুর প্রেস ক্লাব
ভাইরা আছেন, এই সমাজের অনেক সামাজিক ব্যক্তিত্ব আছেন, আপনারা সবাই আছেন এখানে। আমরা যদি পুলিশের আসলে কাজ করার সুযোগ করে দেই।
আমরা প্রত্যাশা করি যে এই সমস্যাগুলোর সমাধানের একটি মাত্র পথ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন।
নির্বিশেষে আমরা যখন ভিতরে প্রেস ক্লাবের ভিতরে ঢুকি তখন কিন্তু আমাদের কোনো রাজনীতি দলের কোনো পরিচয় নাই। এটা আমাদের।
জামালপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ এর পিপি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।